আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের হক, আজমতের হক। আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, কত বড় শক্তিওয়ালা যে পৃথিবীর সব শক্তি আল্লাহ তাআলার সামনে কিছুই না, বড় ক্ষমতাবান। এই বড়ত্বের হক হলো সে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিস থেকে নিষেধ করেছেন সেটাকে বর্জন করা, এটা হলো আল্লাহ পাকের বড়ত্বের হক। এক শিক্ষক ধমক দেয় ছাত্রকে, এই এটা করা যাবে না, তো ছাত্র এটা করে না, শিক্ষকের বড়ত্বের একটা ভয় তার অন্তরে থাকে। বাবা সন্তানদেরকে বলে যে এটা করা যাবে না, তো বাবার একটা বড়ত্বের ভয় সন্তানের উপরে থাকে, এই জন্য সন্তান এটা করে না। দেশের বাদশাহ, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ক্ষমতাধর ব্যক্তি যারা থাকে তাদের পক্ষ থেকে কিছু দিক নির্দেশনা থাকে, চুরি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, এই এই কাজগুলো করা যাবে না। তো মানুষ এদের ভয়ে ওই কাজগুলো ছেড়ে দেয়। তো সমস্ত বাদশাহের বাদশাহ হলো রব্বে করিম। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের বরত্বের হক হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ পাক আমাকে দেখতেছেন। এত বড় ক্ষমতাবান আল্লাহ তাআলা। আর যখন ইচ্ছা তখন আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিতে পারেন। এক পলকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে শাস্তি দিতে পারেন। হজের মৌসুমে বাইতুল্লাহ তোয়াফ করতেছিল, পুরুষ আর মহিলা একসাথে তোয়াফ করে। তো একজন বারবার এক মহিলার দিকে তাকাইতেছিল। দেখেন বাইতুল্লাহর মতো জায়গা, তোয়াফের মতো জায়গা, ওখানে সে গুনাহ করতেছে, বারবার একজন মহিলার দিকে তাকাইতেছে। হঠাৎ করে কোত্থেকে জানি একটা থাপ্পড় আসছে, আর চোখের মধ্যে থাপ্পড় কোত্থেকে আসছে, আর সাথে সাথে সে অন্ধ হয়ে গেছে। তো আল্লাহ রব্বুল আলামিন চাইলে মুহূর্তের মধ্যে প্রতিশোধ নিতে পারে, কিন্তু আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে এই শাস্তি দেন না। কিন্তু আমাদেরকে মনে করতে হবে আল্লাহ রব্বুল আলামিন অনেক বড়, সব কিছুই দেখতেছে, আমার অপরাধ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন জানতেছে। আল্লাহ রব্বুল আলামিনের বরত্বের হক হলো আল্লাহ রব্বুল আলামিনের সব নিষেধাজ্ঞাগুলোকে বর্জন করা। তাহলে আল্লাহ তাআলার দুইটা হক হলো, একটা হলো মহাব্বতের হক। মহাব্বতের হক হলো আল্লাহ পাকের সব আদেশগুলোকে পালন করা, আর আল্লাহ পাকের বরত্বের হক হলো আল্লাহ পাকের সব নিষেধাজ্ঞাগুলোকে মেনে চলা, বর্জন করা।
তো এই দুই হক যদি আমি আদায় করি তাহলে আল্লাহ পাকের হক আদায় করলাম। আল্লাহর কাছে তখন আমি যদি যাই তাহলে বন্ধু হিসাবে যাব। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাককে মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ পাকের সব বিধানের উপরে আমল করা আর আল্লাহ পাকের বরত্বকে, আল্লাহ পাকের শাস্তির কথা স্মরণ করে সব নাফরমানি ছেড়ে দাও। এটা হলো আল্লাহ পাকের আজমতের হক। বিশেষ করে বিশেষ করে দুইটা গুনাহ, যে দুইটা গুনাহ হাদিসের মধ্যে আসছে, বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে দুইটা গুনাহ। একটা গুনাহ হলো আল ফারাজ, লজ্জা স্থানের গুনাহ। আরেকটা গুনাহ হলো জবানের গুনাহ। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে লজ্জা স্থানের গুনার কারণে আর এই জবানের গুনার কারণে। এই জবানের দ্বারা উনিশ প্রকারের গুনাহ হয়। মিথ্যা কথা হয়, গীবত করা হয়, এরকম শেকায়াত করা হয়, পরনিন্দা করা হয়, গালিগালাজ করা হয়, বিভিন্ন ধরনের গুনাহ হয়। এই জবানের গুনাহ আর লজ্জা স্থানের গুনার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। আর আল্লাহর নবী বলেছেন যে এই লজ্জা স্থান আর জবানকে হেফাজত করার দায়িত্ব নেবে, আমি নবী গ্যারেন্টি সহকারে তাকে জান্নাতে পৌঁছে দেব। আল্লাহ নবী বলেছেন, মাইয়াজমানুলি বা বাইনা লাহইয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। এই জবানের গুনাহ আর লজ্জা স্থানের গুনাহ থেকে যারা বাঁচার গ্যারান্টি দিবে, আমি নবী তাকে জান্নাতে পৌঁছানোর গ্যারান্টি দিয়ে দেব। এই জন্য আমার ভাইরা, এই দুনিয়াতে মানুষ চার শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ হলো যারা নিজের লজ্জা স্থানকেও হেফাজত করে, জবানকেও হেফাজত করে। বালেগ হওয়ার পর থেকে সে লজ্জা স্থান দ্বারা কোনো ধরনের ছোট বড় কোনো গুনাহ করে নাই, আবার জবানের দ্বারাও কোনো গুনাহ করে নাই। লজ্জা স্থানকেও হেফাজত করেছে এবং জবানকেও হেফাজত করেছে। এরা হলো এক শ্রেণীর মানুষ। এরা আল্লাহ নবীর হাদিস অনুযায়ী এরা জান্নাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে জান্নাতে পৌঁছায় দিলেন।
আরেক শ্রেণীর মানুষ আছে যারা লজ্জা স্থানকেও হেফাজত করে নাই, জবানকেও হেফাজত করে নাই। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী যারা লজ্জা স্থানকে হেফাজত করবে না, জবানকে হেফাজত করবে না, এরা জাহান্নামে যাবে। এরা হলো এই শ্রেণীর মানুষ যারা লজ্জা স্থানকেও হেফাজত করে নাই, জবানকেও হেফাজত করে নাই, এরা জাহান্নামী। আরেক শ্রেণীর মানুষ যারা লজ্জা স্থানকে তো হেফাজত করেছে কিন্তু জবানের হেফাজত করে নাই, এরাও জাহান্নামে যাবে। কারণ জবানের হেফাজত না করার কারণে হাদিসের মধ্যে জাহান্নামের ওয়াইদ আসছে। চতুর্থ শ্রেণীর মানুষ যারা জবানের হেফাজত করে, অন্যান্য ইবাদত বন্দেগীও করে, কিন্তু লজ্জা স্থানের হেফাজত করে না, এরাও জাহান্নামী। এই শ্রেণীর মানুষ সমাজে অনেক আছে, জবানের হেফাজত করে, নামাজ রোজা হজ যাকাত করে, কিন্তু লজ্জা স্থানের হেফাজত করে না। এই শ্রেণীর মানুষ সমাজে অনেক আছে, এরাও জাহান্নামী।